নমস্কার। আজ বিজয়া একাদশী। এই তিথিতে বিষ্ণুর পুজো ও বিজয়া একাদশীর ব্রতকথা পাঠ করলে বাজপেয় যজ্ঞের সমান ফল পাওয়া যায়। স্বয়ং শ্রীরাম বিজয়া একাদশীর ব্রত করেছিলেন। বিজয়া একাদশীতে কোন ব্রতকথা পাঠ করবেন জেনে নিন। এটি বিজয়া একাদশী নামে পরিচিত। শাস্ত্রমতে এই ব্রতর প্রভাবে ব্যক্তি সমস্ত কাজে জয়ী হয় ও পাপ থেকে মুক্তি পেতে পারে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে এই ব্রতর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রতর প্রভাবে সাধক সাংসারিক ও আধ্যাত্মিক জীবনে সাফল্য লাভ করে থাকেন। লঙ্কা জয়ের আগে শ্রীরাম এই ব্রত পালন করেছিলেন, যে কারণে এই একাদশীর নাম হয় বিজয়া একাদশী। এই একাদশীর পুজোর পর ব্রতকথা পাঠ না করলে এই আরাধনা অসম্পূর্ণ থেকে যায়। এখন পাঠ করতে চলেছি আমরা বিজয়া একাদশীর ব্রতকথা। যুধিষ্ঠির জিজ্ঞেস করেন, বাসুদেব, ফাল্গুন কৃষ্ণপক্ষে কোন নামের একাদশী পালিত হয়, দয়া করে জানান। শ্রীকৃষ্ণ বললেন, যুধিষ্ঠির, একদা নারদ পদ্মের আসনে বিরাজমান ব্রহ্মাকে প্রশ্ন করেছিলেন, সুরশ্রেষ্ঠ, ফাল্গুন কৃষ্ণপক্ষে যে বিজয়া নামক একাদশী আসে, দয়া করে তার পুণ্যের বর্ণনা করুন। ব্রহ্মা বলেন, নারদ, শোনো, আমি এক উত্তম কাহিনী শোনাচ্ছি যা পাপ ক্ষয় করে। এই ব্রত অত্যন্ত প্রাচীন ও পাপনাশক। এই বিজয়া একাদশী রাজাদের জয় প্রদান করে, এতে সামান্যতম সন্দেহ নেই। অতীতকালে ভগবান শ্রী রামচন্দ্র 14 বছরের জন্য বনে যান ও সেখানে পঞ্চবটিতে সীতা ও লক্ষ্মণের সঙ্গে বসবাস শুরু করেন। সেখানে থাকাকালীন সময় রাবণ ছলনা করে বিজয়াত্মা শ্রীরামের তপস্বিনী স্ত্রী সীতার হরণ করেন। এই দুঃখে শ্রীরাম ব্যাকুল হয়ে ওঠেন। সে সময় সীতার সন্ধান করতে করতে বনের মধ্যে যান। কিছু দূর এগিয়ে আহত জটায়ুকে দেখতে পান তারা। এরপর তিনি বনের মধ্যে কবন্ধ নামক রাক্ষস বধ করেন।
তারপর সুগ্রীবের সঙ্গে শ্রীরামের বন্ধুত্ব হয়। এরপর শ্রীরাম বানর সেনা একত্রিত করেন। হনুমান লঙ্কায় অশোক বাটিকায় গিয়ে সীতার সঙ্গে সাক্ষাৎ করেন ও শ্রীরামের চিহ্নস্বরূপ মুদ্রিকা প্রদান করেন। সেখান থেকে ফিরে শ্রীরামকে লঙ্কার সমস্ত সংবাদ জানান তিনি। হনুমানের কথা শুনে শ্রীরাম সুগ্রীবের অনুমতিতে লঙ্কা প্রস্থান করেন। সমুদ্রের তীরে পৌঁছে তিনি লক্ষ্মণকে বলেন, সুমিত্রানন্দন, কোন পুণ্যের দ্বারা এই সমুদ্র অতিক্রম করা যেতে পারে? এটি অত্যন্ত ভয়ঙ্কর ও অগাধ জলজন্তুর দ্বারা পরিপূর্ণ। আমি এখন কোনো উপায় দেখতে পাচ্ছি না যার দ্বারা এটি সহজে পার করা যায়। লক্ষ্মণ বলেন, মহারাজ, আপনি আদিদেব ও পুরাণ পুরুষ পুরুষোত্তম, আপনার থেকে কিছু লোকানো নেই। এখানে দ্বীপের মধ্যে বগদালভ্য মুনি থাকেন। এখান থেকে অর্ধেক যোজন দূরে তার আশ্রম রয়েছে। রঘুনন্দন সেই প্রাচীন মুনীশ্বরের কাছে গিয়ে তাকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের এই কথা শুনে শ্রীরাম বগদালভ্য মুনির আশ্রমে যান। সেখানে মুনিকে প্রণাম করেন। মুনি তাকে দেখেই চিনে যান যে তিনি পুরাণ পুরুষোত্তম শ্রীরাম, যিনি কোনো কারণে মানব শরীরে অবতীর্ণ হন। তার আগমনে মুনি প্রসন্ন হন ও জিজ্ঞেস করেন, শ্রীরাম, আপনার আসার কারণ কি? শ্রীরাম বললেন, ব্রাহ্মণ, আপনার দয়ায় লঙ্কা জয়ের জন্য সেনাসহ সমুদ্র তীরে এসেছি। মুনি এবার কিভাবে সমুদ্র অতিক্রম করব সেই উপায় জানান। আপনার উপর দয়া করুন। বগদালভ্য মুনি বলেন, শ্রীরাম, ফাল্গুন কৃষ্ণপক্ষের একাদশীতে ব্রত পালন করলে আপনি অবশ্যই জয়ী হবেন। বানর সেনার সঙ্গেও নিশ্চিত সমুদ্র পার করতে পারবেন। রাজা, এবার এই ব্রতর ফলদায়ক বিধি শুনুন। দশমী তিথিতে একটি কলস স্থাপন করুন। সেটি সোনো, রূপো, তামা বা মাটির হতে পারে। সেই কলসকে জল দিয়ে ভরে তাতে পল্লব দিন। তার উপর নারায়ণের সুবর্ণময় বিগ্রহ স্থাপন করুন।
এরপর একাদশী তিথিতে সকালবেলা স্নান করে সেই কলসকে পুনরায় স্থাপন করুন। মালা, চন্দন, সুপুরি ও নারকেল দিয়ে তার পূজা করুন। কলসের উপর সপ্তধান্য ও যব রাখুন। গন্ধ, ধূপ, দীপ ও নৈবেদ্য দিয়ে পূজা করুন। কলসের সামনে বসে সারাদিন উত্তম কথাবার্তার দ্বারা সময় কাটান। রাত্রি জাগরণ করুন। অখণ্ড ব্রতসিদ্ধির জন্য ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপর দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর সেই কলসকে কোনো জলাশয়ের তীরে স্থাপন করে নিয়ম অনুযায়ী পূজা করুন। এরপর দেবপ্রতিমা সহ কলসকে কোনো বেদবেত্তা ব্রাহ্মণকে দান করুন। মহারাজ, কলসের সঙ্গে আরও কিছু দান করা উচিত। শ্রীরাম, আপনি নিজের সেনার সঙ্গে এই নিয়মে বিজয়া একাদশীর ব্রত করুন। এর প্রভাবে আপনি জয়ী হবেন। ব্রহ্মা বলেন, নারদ একথা শুনে শ্রীরামচন্দ্রের মুনির কথা অনুযায়ী বিজয়া একাদশী ব্রত করেন। সেই ব্রতর প্রভাবে রামচন্দ্র জয়ী হবেন। যুদ্ধে রাবণ বধ করেন রাম। লঙ্কা জয়ের পর সীতাকে উদ্ধার করেন তিনি। যে ব্যক্তি এই ব্রত করেন তার মর্তালোকে জয়লাভ করে ও পরলোকে অক্ষয় থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যুধিষ্ঠির, এই কারণে বিজয়া একাদশী ব্রত করা উচিত। এদিন এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের সমান ফল পাওয়া যায়। ধন্যবাদ।